আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু ও রহমতুহু। আমাকে কি শোনা যাচ্ছে? কেউ কি একটু কনফার্ম করবেন যে আমাকে শোনা যাচ্ছে কিনা? আশা করি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আজকে বিশেষ একটা সময়ে, বিশেষ একটা ক্ষণে, অনেকের অনুরোধে সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে এসেছি। দেশে নানা ধরনের গুজব চলছে, আবার কিছু আছে যা পুরোপুরি সত্যি। তো অনেকেই জানতে চাচ্ছেন। তো লাইভের শুরুতে স্মরণ করছি দু হাজার চব্বিশের সকল শহীদদেরকে, দোয়া করছি তাদের জন্য যারা আহত হয়েছিলেন, এখনও হসপিটালে আছেন কিংবা চিকিৎসা নিয়ে ঘরে ফিরেছেন। শুভকামনা এবং দোয়া করছি তাদের জন্য যারা এই দু হাজার চব্বিশের যুদ্ধে বুক চেতিয়ে দাঁড়িয়ে একজন সেরা সৈনিকের মতো দেশ বাঁচাতে লড়াই করেছেন এবং বিজয় ছিনিয়ে এনেছেন, যারা নৈতিক সমর্থন দিয়েছেন, যারা দেশের মাটিতে থেকে লড়াই করতে পারেননি, সেই আমার এক কোটি পঞ্চাশ লক্ষ প্রবাসী ভাই বোনরা যারা বিদেশের মাটিতে বসে বাংলাদেশের এই লড়াইকে সমর্থন দিয়েছেন, এবং বিভিন্ন দেশ যারা আমাদেরকে নৈতিক সমর্থন দিয়েছেন এবং নতুন সরকারকে স্বাগত জানিয়েছেন। আজকের এমন একটা সময়, এমন একটা সন্ধিক্ষণে কথা বলছি যখন অনেকে মনে করছেন যে বঙ্গভবন থেকে কু হবে।
ইদানিং মাস দুয়েক আগের ঘটনা, রাসেল ভাইপার নামে একটা সাপকে নিয়ে খুব প্রচারণা হয়েছিল। এত স্বল্প সময়ে দৃষ্টি এড়াতে একটা সাপকে সামনে নিয়ে আসা এবং সাঁইত্রিশটা জেলায় সাপ ঢুকে গেছে এরকম প্রচারণা চালিয়ে মানুষের দৃষ্টিভঙ্গিকে ফেরানোর একটা পায়তারা ছিল সেটি, যেটি নর্মালি বাংলাদেশে আপনারা যদি দেখেন গুগল করে যে প্রতি বছর সাপের কামড়ে কত লোক মারা যায়, তাহলেই বুঝতে পারবেন বা বিষয়টা ছিল পুরোপুরি একটা প্রোপাগান্ডা তৈরি করা। তো সেই রকম আমি বলবো না যে বঙ্গভবন এর বিষয়টা প্রোপাগান্ডা, তবে আমি এটা বলবো যে রাসেল ভাইপারের মাজায় যদি বাড়ি দেওয়া হয় বা মাথা থেতলে দেওয়া হয়, তাহলে ওই সাপ আর কখনো ছোবল মারতে পারে না। তো বর্তমানে যে পরিস্থিতি, তাতে আপনারা এইটুকু নিশ্চিত থাকেন যে বাংলাদেশের ছাত্র জনতা যতক্ষণ পর্যন্ত জীবিত আছে, আপাতত ইনশাআল্লাহ তাআলা কোনো অভ্যুত্থান কেউ যদি চেষ্টাও করেন, তার আগে আমার মনে হয় উনি অভ্যুত্থানের চেষ্টা না করে, ওনারা অভ্যুত্থানের চেষ্টা না করে নিজেরা আত্মহত্যা করাও ভালো, সুইসাইড করে নেওয়া ভালো হবে, এটা নিশ্চিত করে বলতেছি। কারণ তারা মানে অভ্যুত্থান করে জানে বেঁচে যাবেন সে যেই হোক, সেটা চিন্তা করাটাও একটা চরম নির্বুদ্ধিতা পরিচয় হবে বর্তমান পরিস্থিতিতে। কারণ লড়াইটা হলো চার কোটি ছাত্রছাত্রীদের বিপক্ষে না, আঠারো কোটি মানুষের বিপক্ষে। এটি ছিল প্রথমে চার কোটির বিপক্ষে, তো এটি এখন আপনি যদি আঠারো কোটি জনসংখ্যা হয় তাহলে সতেরো কোটি পঞ্চাশ লাখ মানুষের বিপক্ষে। তো এ লড়াই করার হিম্মত বাংলাদেশের অভ্যন্তরে তো নয়, বাংলাদেশের বাইরেও কারো নেই। কারণ আমরা আজকে একতাবদ্ধ। এটুকু বুঝতে হবে যে বাংলাদেশের ছাত্র জনতা যেটা করেছে তার পিছনে আমরা সবাই সারথি। এ লড়াইটা এখন আর একক শুধু ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়, এটি বাংলাদেশের সাড়ে সতেরো কোটি মানুষের লড়াই। এবং এই লড়াইটাকে টিকিয়ে রাখার জন্য আপনারা যারা অভ্যুত্থানের দুঃস্বপ্ন দেখছেন তাদেরকে বলছি, প্রথমে আপনারা নিশ্চিত থাকুন, আপনারা অভ্যুত্থান ঘটাবেন, মনে রাখবেন কয়েক ঘন্টার মধ্যে আরেকটি পাল্টা অভ্যুত্থান জনগণ ঘটাবে এবং আপনাদেরকে চরম শিক্ষা দিয়ে ছাড়বে, একজনও বেঁচে বেরোতে পারবেন না ইনশাআল্লাহ। Mind it. আমি ব্যাপক নৈরাজ্যের একটা শঙ্কা করছি, যেটি ঘটানোর চেষ্টা করা হবে, কিন্তু ইনশাআল্লাহ ছাত্র জনতা সেটিকে প্রতিহত করবে। নৈরাজ্যগুলো কীরকম হতে পারে সেটি আপনারা ভালো করে জানেন। যারা পতিত প্রধানমন্ত্রী, একজন খুনি, একজন সিরিয়াল কিলার, একজন মাদক, আমি আমি যেটি জানি আপনাদেরকে ছয় সাত বছর আগে আপনারা মনে পড়ে নিশ্চয়ই, আপনাদেরকে একটা গোয়েন্দা তথ্য দিয়েছিলাম। সেটি ছিল মায়ানমার যে ইয়াবাটা তৈরি করে, সেই ইয়াবাটা তৈরি করে মায়ানমার মিলিটারি ফ্যাক্টরিতে, এবং সেই ইয়াবাটা আমাদের কার কার হাত ধরে আসে, কে কত টাকা পায়, ছয় সাত বছর আগে আমি তথ্যটা দিয়েছিলাম, আপনারা প্রমাণ পেয়েছেন বদিকে কন্টিনিউ করা দিয়ে। তো একজন মাদক রানী, যিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন এবং আমাদের যুব সমাজকে চিন্তা করেছিলেন যে মাদক খাইয়ে, নকল করিয়ে, পাশ করিয়ে তিনি অডেল দুর্নীতি করে যাবেন, ইচ্ছা মতো মানুষ খুন করবেন, দলের মধ্যে দলের বাইরে, হ্যাঁ, যে কোনো প্রতিবাদী মানুষকে খুন করবেন এবং উনি আমৃত্যু ক্ষমতা ভোগ করবেন। তো সেটি যে আসলে সবাই ইয়াবা খেয়ে পড়ে থাকা ছেলে না, মেয়ে না, এটি তো আপনারা দেখেছেন, কিন্তু উনি হেরে গেছেন। নষ্ট চিন্তা সবসময় হেরে যায়। আজকের রাতে আমি সতর্ক করছি তাদেরকে যারা আগামীকালকে নষ্ট চিন্তা করছেন, আগামীকালকে মনে করছেন ঢাকা শহরে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে নৈরাজ্য সৃষ্টি করবেন, তারা মনে রাখবেন আপনাদের সর্বোচ্চ সাজার জন্য তৈরি থাকতে হবে। হতে পারে ইমিডিয়েট, হতে পারে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। ইমিডিয়েট বলতে ছাত্র জনতা যদি কোনো নৈরাজ্যকারীকে কালকে পায়, সেটা ঢাকা শহর হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, ইনশাআল্লাহ তাদেরকে প্রতিহত করা হবে, সর্বোচ্চভাবে প্রতিহত করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। জালিমের পক্ষে যখন আপনি সদয় হবেন, তখন আপনি যিনি জুলুমের শিকার হয়েছেন তার সাথে আপনি প্রতারণা করলেন এবং আল্লাহ অসন্তুষ্ট হবে। আপনি একজন জুলুম যিনি শিকার হয়েছেন তাকে ক্ষতিগ্রস্ত করে জালিমের জন্য আপনি দয়া পরবশ হতে পারেন না। আপনারা যারা এখন বলছেন যে কোনো না কোনো উছিলা তৈরি করার চেষ্টা করছেন, সেই উছিলাগুলোকে আপনাদেরকে বুঝতে হবে। আপনারা আটচল্লিশ উনপঞ্চাশ বছর আগের একটি দুর্ঘটনা বা ঘটনাকে, হ্যাঁ, যেই পরিস্থিতির কারণে হয়েছে বা যা হয়েছে সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। আজকে আমার গায়ে দগদগে দাগ, হ্যাঁ, অনেকের বুকে মুখে বুলেটের পিঠে বুলেটের রাবার বুলেট অথবা তাজা বুলেটের দাগ, হ্যাঁ, আমার ঘরে ঘরে আজকে কান্নার রোল। সেই সেই শোক না করে আপনারা লাঠিসোঁটা নিয়ে, বন্দুক নিয়ে, যার যা আছে তাই নিয়ে শোক করবেন, সেই শোক শোক থাকবে না, অন্য কিছুতে পরিণত হবে ইনশাআল্লাহ তাআলা। এবং ছাত্র জনতা মনে রাখবেন ইনশাআল্লাহ আমাদের সেই সক্ষমতা আছে দেখি আমরা বিজয় লাভ করেছি। জনগণ বিজয় লাভ করেছে সক্ষমতার কারণে। আল্লাহ আমাদেরকে এটা পাইয়ে দিয়েছেন, এটা পাইয়ে দিয়েছেন এই কারণে যে আপনারা জুলুম করেছেন। সেই জুলুম এবং জ্বালাও পোড়াও যদি আবারও করেন, অবশ্যই অবশ্যই এর জন্য কঠিন জবাব পেতে হবে। দেখেন গতকালকে যারা এই মাত্র কদিন আগে, হ্যাঁ তিন সপ্তাহ আগে যাদের আঙুলি হেলনে কত কিছু হতো, তারা আজকে বুড়িগঙ্গার মধ্যে লুঙ্গি পরা গেঞ্জি পরা অবস্থায় গ্রেপ্তার হয়, হ্যাঁ তাদেরকে দশ দিনের রিমান্ড হয়। তো আপনারা তো যারা কালকে সন্ত্রাস করবেন সেই লেভেল পর্যন্ত পৌঁছেন নাই, সালমান এফ রহমান বা আনিস এই লেভেলে আপনারা পৌঁছেন নাই, কোনোদিন পৌঁছতে পারবেন কিনা সেটাও আপনারা জানেন না। কার কথায় বাংলাদেশে সহিংসতা চালাচ্ছেন? যার কথায় চালাচ্ছেন সে চোদ্দ সুটকেস ডলার এবং পাউন্ড নিয়ে হেলিকপ্টারে করে একটা আন্ডারগার্মেন্টস নেয়নি, চোদ্দ সুটকেস হ্যাঁ কাপড় ইয়ে কাপড়ের বদলে ডলার পাউন্ড নিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে। এখন ভিন দেশে বসে আপনাদেরকে রেখে পালিয়েছে। কই আরেকজন নেতৃত্ব পালায় নাই। যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ছিল তাকে শেষরে বাংলাদেশ থেকে বের করতে চেষ্টা করেছিল, কই কেউ তো পারে নাই তাকে বের করতে। সে তার বাংলাদেশের অনুগামীদের রেখে যায় নাই। আজকে দরবেশের লেভেলে আপনারা আসেন নাই, আইনমন্ত্রীর লেভেলে আসেন নাই, কার হয়ে সন্ত্রাস করছেন? কে আপনাদের প্রোটেকশন দিবে? যারা এই পরিকল্পনা করেছেন বেরিয়ে আসেন, বাড়াবাড়ি করবেন না। বাংলাদেশে আপনারা অবশ্যই সুন্দরভাবে বাঁচতে পারবেন যদি বাংলাদেশের জনগণকে সুন্দরভাবে বাঁচতে দেন। ওই যে বাস পোড়ানো, হ্যাঁ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশন চ্যানেল আপনারা জানেন, সেখানে ভিতর থেকে আগুন দেওয়া হয়েছে, কোনো ছাত্র জনতা সেখানে গিয়ে আগুন দেয়নি, আগুনের পর তারা সেখানে প্রবেশ করেছে, আজকে তদন্তে বেরিয়ে এসছে। কত বড় নোংরা কীট এরা। মেট্রো রেলে দুটো স্টেশন পুড়েছে, তারা একটা হিউজ কতশো কোটি টাকার বাজেট দেখিয়েছে এই কয়দিনের মধ্যে। দেশটা একটা লুটের স্বর্গরাজ্য পেয়েছেন আপনারা, এখান থেকে বেরিয়ে আসেন। হত্যা মামলা নেত্রী, আপনাদের নেত্রীর বিরুদ্ধে শুরু হয়েছে, মাত্র দুটো হয়েছে, এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আপনারা আজকে জানেন যে ভলকান তুর্ক আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে কল করেছিলেন।
যিনি জাতিসংঘ মানবাধিকার বিষয়ক প্রধান, উনি আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে কল করেছিলেন এবং বলেছেন যারা ছাত্র হত্যা করেছে, বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়েছে, জাতিসংঘ তাদের ব্যাপারে তদন্ত চালাবে এবং জাতিসংঘের ট্রাইব্যুনালে প্রয়োজনে তাদের বিচার হবে। এই জিনিসটা জানেন, আমি জানতাম, আমি জানতাম বলে এটি আমার বিশ্বাস ছিল। বিশ্বাস করুন, যারা আমাকে চেনেন, বিশ্বাস ছিল। আমি নেদারল্যান্ডের হেগে আড়াই বছর আগে কোম্পানি করেছি, আমার ওয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি করেছি নেদারল্যান্ডের হেগে। না, কোম্পানি অত বড় কিছু না, বিশাল কিছু না, বাট আমি করেছি আড়াই বছর আগে, কারণ আমি জানি হেগের আদালতে এদেরকে যেতে হবে। আপনারা বিশ্বাস রাখুন, আজকে যে পরিস্থিতি আছে, একজনও একজনও যারা অপরাধ করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, নির্মমভাবে মানুষকে ধরে নিয়ে, সাধারণ মানুষকে, একটা চায়ের দোকানদারকেও তারা গুম করেছে, বড় বড় রাজনৈতিক নেতা না, আমাদের মতো যারা আমরা কথা বলি, প্রতিবাদ করি, তাদেরকে শুধু না, সাধারণ মানুষকে, নিতান্ত সাধারণ মানুষকে, একজন শ্রমিককে পর্যন্ত তারা ধরে নিয়ে গেছে আয়নাঘরে। এটি তো এর চেয়ে ভয়ঙ্কর অন্যায় কি হতে পারে আমি জানি না। মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, আর তাদের ব্যাপারে আপনারা মানবতা দেখান। আমি খুব স্পষ্ট করে বলি, বর্তমান সরকারের অবস্থান খুব সুস্পষ্ট। এই সরকারের সাথে বাংলাদেশের দু একটি রাজনৈতিক দল বাদে, দু চারটি রাজনৈতিক দল বাদে, আওয়ামী লীগ বাদে যেগুলো, সেগুলোর আসলে কয়জন মেম্বার আছে সেটা তারাও নিজেরাও জানে না। বাকি যারা আছে ডান বাম মধ্যপন্থী এবং আমরা যারা সাধারণ জনগণ, আমরা এই সরকারের পিছনে আছি, আমরা এই সরকারের পিছনে আছি। এবং সবগুলো রাজনৈতিক দল এবং যারা সুস্থ চিন্তার মানুষ, বিবেকবোধ সম্পন্ন মানুষ, তারা এই সরকারের পিছনে আছে। সুতরাং কোনোভাবে আপনারা কোনো পায়তারা করবেন না। সকালে ফজরের নামাজের পরে আমার যারা ভাইরা আছো মাদ্রাসার, হ্যাঁ, আপনারা অবশ্যই মাঠে নেমে আসবেন। দেখবেন, যেখানে দেখবেন সেখানেই যথাযথ ব্যবস্থা নিয়ে দিবেন, এদের কোনো ছাড় নেই। আমি বিএনপি, জামাত সহ সকল দলের সমর্থক এবং যারা আমরা রাজনীতি করি না, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের সম্পৃক্ততা নাই, সরাসরি পদ পদবিতে নাই, হ্যাঁ, হয়তো সমর্থন করি অথবা করি না, আমরা যেন প্রত্যেকে চেষ্টা করি কালকের এই প্রতিরোধ যুদ্ধে অংশগ্রহণ করতে। এবং কালকের এই যুদ্ধ শেষ যুদ্ধ না, আমাদের আরও নব্বই দিন সতর্ক দৃষ্টি রাখতে হবে। আপনাদেরকে সময় দিতে হবে বর্তমান উপদেষ্টা পরিষদ এবং তিন বাহিনীর প্রধান সহ আমাদের সামরিক বাহিনীকে। আপনাদের সময় দিতে হবে রিফর্ম পুলিশকে, বর্ডার গার্ডকে। একটা নতুন দেশ দেখতে হলে, নতুন পরিস্থিতি দেখতে হলে আপনাদেরকে সময় দিতেই হবে, আমাদেরকে সময় দিতেই হবে। একদিনে সব বদলে দেওয়া যায় না। অনেকেই বলেন যে অমুক জেনারেল কেন আসছে, অমুককে কেন এখনো স্যাক করা হয়নি, অমুককে কেন বদলি করা হয়নি। সময় দিয়ে দেখেন না। যাদের দিকে আঙুল তুলছেন তারা তো আপনাদেরকে এই পর্যন্ত উপহার দিয়েছে। সুতরাং এই আন্দোলন সর্বজনীন আন্দোলন, এই আন্দোলন কোনো একার, কোনো ব্যক্তির একক আন্দোলন না, আপনাদেরকে মনে রাখতে হবে। এই আন্দোলন ডক্টর ইউনূস স্যারের না, এই আন্দোলন সতেরো জনের না, এই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যারা নেতাকর্মী শুধু তাদের না, এই আন্দোলন তিন বাহিনী প্রধান বা বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্যদের না, এই আন্দোলন আমাদের সবার। এই আন্দোলনের বিজয় আমাদের সবার বিজয়, এই আন্দোলনের পরাজয় বাংলাদেশের বেশিরভাগ জনগণের পরাজয়। সুতরাং আমাদেরকে এটা মনে রাখতে হবে এবং এই ব্যাপারে আমাদের শক্ত অবস্থান তৈরি করতে হবে। আজকে আমাদের মান্যবর উপদেষ্টা পররাষ্ট্র বিষয়ক উনি একটা কথা বলেছেন ভারতকে নিয়ে। ভারত যদি আমাদের এই আভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করে এবং শেখ হাসিনা যেভাবে ওখান থেকে বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছেন সেগুলো চালিয়ে যান, তাহলে সেটি কোনোভাবেই কল্যাণকর পরিস্থিতি তৈরি করবে না। আমি খুব মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অত্যন্ত ভালো মানুষ, নিখাত ভালো মানুষ এবং একজন ভালো ঝানু কূটনীতিক। যারা ওনাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা ওনার সম্পর্কে জানেন। ওনার এই বক্তব্যটাকে আমি খুব পজিটিভ একটা বক্তব্য মনে করি। এবং একটা বিষয় মনে রাখবেন, সম্পর্কগুলো হয় দ্বিপাক্ষিক। অবশ্যই আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। আগের সরকারের সাথে ভারত সরকারের যে সম্পর্ক ছিল সেটি ছিল একপাক্ষিক সম্পর্ক, আমরা শুধু দিয়েছি, তারা শুধু নিয়েছে। এখানে এটাকে দ্বিপাক্ষিক সম্পর্ক বলে না। ভারত সরকারের আজকে আমি প্রায় দেড় ঘন্টা একজনের সাথে কথা বলেছি, যিনি ভারতের নীতি নির্ধারকদের সাথে খুব নৈকট্য বজায় রেখে কথা বলেন এবং বাংলাদেশের বিষয়ক পলিসি দেন। আমি তাকে যে কথাগুলো বলার চেষ্টা করেছি যে আপনাদের হাতে দুটো পথ খোলা আছে। একটা পথ, আপনারা আসেন আমাদের সাথে চরম বৈরী সম্পর্ক করেন। মনে রাখবেন, এক মালদ্বীপের মইজু যদি আপনাদের কানের উপর থাপড় দিতে পারে, আমরা আপনাদের মুখ ভেসকে দেব। কিন্তু আপনারা সেভেন সিস্টার না, আপনারা ভারতকে খণ্ড বিখণ্ড হয়ে যাবে যদি আপনারা আমাদের সাথে লাগতে আসেন। Be careful, we are united. আপনারা এটা করতে আসেন না, আসলে এটা এত বছর আমরা যেটা বলেছি আপনারা শুনেননি। আপনাদেরকে বলার চেষ্টা করেছি, এক ব্যক্তি বা একটি দলের সাথে সম্পর্ক না করে একটি রাষ্ট্রের সাথে সম্পর্ক করুন, একটি দেশের জনগণের সাথে সম্পর্ক করুন। আপনারা দেশের জনগণের সাথে সম্পর্ক করেন নাই, আপনারা একদল ডাকাতের সাথে, ডাকাতের সহযোগী হয়ে লুটের অংশীদার হয়েছেন।
সেখান থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনারা যে চরম বৈরী সম্পর্ক তৈরি করবেন তার খেসারত আপনাদেরকে দিতে হবে। দ্বিতীয় যে কথা সেটা হলো, আপনারা যদি আমাদের সাথে সুসম্পর্ক চান, সম্পর্ক স্বাভাবিকরণের চেষ্টা করুন। সেটি অবশ্যই আগের মতো স্বামী স্ত্রী ভাই বোন এই জাতীয় সম্পর্ক না, রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক সম্পর্ক। আসেন কথা বলি, বাট আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবেন না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। ওই এক অটিস্টিক আমেরিকা থেকে কি বলল, নব্বই দিনের ভিতরে আপনারা ইলেকশন করাইয়া দিবেন, আসেন দেখি আপনাদের কত হিম্মত। নব্বই দিন ইলেকশন চাই না নয়শো দিন ইলেকশন চাই সেটা পরে বুঝবো। ওই অটিস্টিকের কথায় যিনি এডিক্টেড, মা ছেলে এডিক্টেড, হ্যাঁ ড্রাগ এডিক্টেড, দুই ড্রাগ এডিক্টেডের কথায় আপনারা লাফাচ্ছেন, ওখান থেকে বেরিয়ে আসেন, ওখান থেকে বেরিয়ে আসেন, স্পষ্ট কথা শোনেন। আপনারা যদি সব দ্বিপাক্ষিক সম্পর্ক চান তাহলে সবচেয়ে ভালো হয় যাদেরকে আশ্রয় দিয়েছেন তাদেরকে হয় দেশ ত্যাগ করান অথবা আমাদের কাছে দিয়ে দেন। অনেকে বলছেন আজকে আমার একটা পুরনো ভিডিও দিয়ে যে শেখ হাসিনা বাংলাদেশে আছে, উনি বাংলাদেশে নাই, উনি দিল্লিতে আছে। উনি দিল্লির বিশ কিলোমিটার দূরে একটা বিমান বাহিনীর ইয়েতে এখনো আছে, ওখানেই আছে। ওখানে তাকে অফিস দেওয়া হয়েছে, টেলিফোন দেওয়া হয়েছে, উনি টেলিফোন করে বেড়াচ্ছেন। একটা কথা মনে রাখবেন, আমি তাদেরকে বলেছি আজকে যে হয় আপনারা তাকে বাংলাদেশে হস্তান্তর করেন, হস্তান্তর করবেন না, তার তো অনেকগুলো ফাঁসি হবে, আমরা আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে তাকে বাংলাদেশে ফেরত আনাবো এবং তার জন্য যেটা প্রাপ্য ইনশাল্লাহ সেটা একটা মহা আনন্দের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। আরেকটা কথা, সীমান্ত হত্যা বন্ধ করেন। বাংলাদেশের জনগণ আপনাদের সীমান্ত হত্যা দেখতে চায় না। আপনাদের আর আমাদের জনসংখ্যার অনুপাত দশ is to এক। আপনারা আমাদের যদি একজন মারেন, আমাদের জন্য ফরজ আপনাদের দশজন মেরে দেওয়া। বাধ্য করবেন না আপনারা এরকম কিছু করতে, বাট আমরা করব। এটা আগের সরকার না দাঁত কেলিয়ে বর্ডার গার্ড গিয়ে লাশ নিয়ে আসবে হাসতে হাসতে। আমার দেশের জনগণের লাশের মূল্য আছে। আমি আজকে যে কথাটি বলবো, আমরা বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বেশি দরকার আমাদের শক্ত বন্ধন, অটুট বন্ধন। আমাদের জনগণের মধ্যে ঐক্য দরকার, গুজব না। কোনো জিনিস যখন প্রচার করব আমরা অবশ্যই বারবার যাচাই করব, দেখব।
আমরা অত্যন্ত যাচাই করে সংবাদটি প্রচার করব। আমাদের মধ্যে একটা বিষয় কাজ করে, কার আগে কে একটা সংবাদ শেয়ার করে দেব। এমনও হয়েছে অনেকে মারা যাননি, তার আগেই মৃত্যুর খবর প্রচার করা হয়েছে, হ্যাঁ, তারপরে অনেক দিন বেঁচে ছিলেন। আমরা এই কাজটা না করি, এটা গুনার কাজ। আমরা গুজব না ছড়াবো না, আমরা দৃঢ় ঐক্যবদ্ধ থাকব। আপনারা ডাকাত প্রতিরোধ করেছেন, কিভাবে করেছেন? মাশাআল্লাহ, ডাকাত পাগলের মতো পালায় গেছে, ডাকাত আসতে পারে নাই। আপনারা সরকার, একটা দুর্নীতিবাজ সরকার, একটা ভয়ঙ্কর লোভী সরকার, খুনি সরকারকে সরিয়েছেন, তারপরে তাই ডাকাত নামিয়েছিল, ডাকাত সরিয়েছেন। হিন্দুদেরকে তারা নামায়নি। আমি আপনাদের বলি, কিছু লোভী আওয়ামী লীগারদেরকে নামিয়েছে, যাদের একটা অংশ হিন্দু সামান্য, আর বাকি যারা তারা আওয়ামী লীগ, তাদের মধ্যে সব ধর্মের লোক আছে। তো তারা নির্বোধ, তারা লোভী, তারা খুনির দোসর। সুতরাং তাদের সাথে তারা হিন্দু কি মুসলিম, বৌদ্ধ কি খ্রিস্টান, সেটি দেখার সময় আমাদের নাই। যেখানে গন্ডগোল হবে, যেখানে সমস্যা হবে, সেখানে এটার জবাব দেওয়া হবে। বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই। আজকে দেখেন কত চমৎকারভাবে ঢাকায় ট্রাফিক কন্ট্রোল হচ্ছে। কারা করছে? এদেশের সূর্য সন্তানেরা, যারা আগামী দিশে আগামী দিনে বাংলাদেশের হাল ধরবে ইনশাআল্লাহ তাআলা। আজকে দেখেন না, দুই তরুণ আমাদের মন্ত্রী সমমর্যাদার উপদেষ্টা হয়েছে। আপনার গর্ব হয় না? আমার তো গর্ব হয়। আমার পাওয়ার চেয়ে বড় পাওয়া হয়ে গেছে ওখানে, কারণ আমার সন্তান তুল্য দুই উপদেষ্টা ওখানে আছে। এনাফ। একজন বাবার জন্য, একজন অভিভাবকের জন্য এর চেয়ে বড় কোনো পাওনা নেই। আমরা কে কি পেলাম, কে কি পাইনি, এটার হিসাব করার সময় এখন না। আমরা কে কি দিতে পারবো, কতটুকু দিতে পারবো, সেটি হিসাব করার সময় এখন। আমরা যেন দেওয়ার চেষ্টা করি। আমরা যদি দেওয়ার চেষ্টা করি, দেওয়ার মানসিকতা রাখি, এই বাংলাদেশ কোনো দিন হারবে না ইনশাআল্লাহ তাআলা। আমাদের যে এক লক্ষ সরি একশো বিলিয়ন ডলার একশো বিলিয়ন ডলার একশো তিন বিলিয়ন ডলার ঋণ আছে, আমি বিশ্বাস করি যে এই ঋণ শোধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ঋণ শুধু একটা ইনিশিয়েটিভ নিলে শোধ হবে, যারা এই খুনি সরকারের অবৈধ কর্মকাণ্ডের অর্থনৈতিক দোসর ছিলেন তাদের সম্পদ বাজেয়াপ্ত করলে অ্যাটলিস্ট আমরা এই পুরো ঋণ শোধ করব ইনশাল্লাহ। তারপরে আমরা অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ বছরের বাজেটের টাকা বের করা যাবে বিদেশ থেকে যে পাচার করা অর্থের একটা অংশ ফেরত আনলে। আমি আশা করি আগামী দিনে বাংলাদেশ আপনাদের হাত ধরে আপনাদের পথ নির্দেশনায় এগিয়ে যাবে। ভয় পাবেন না, আল্লাহ আমাদের সহায়।
আমরা একতাবদ্ধ থাকব, আমরা বাংলাদেশের পক্ষে কথা বলবো এবং বুক চিতিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তবেই ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বরকাতুহু ও রহমাতুহু ও মাগফিরাতুহু।